নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, রাত্রি এখন 9টা। সকলের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খানিকক্ষণ আগে ওর বাবা এই বাজার দোকানগুলো সেরে আনলো। কাল বাড়িতে বেশ কিছুজন বন্ধুদের নেমন্তন্ন করেছি। এখানে নিয়ে আসা হয়েছে অনেক ম্যাগি, যদিও কালকের মেনুতে নুডলস নেই, কিন্তু ছেলেমেয়েরা ভালোবাসে বলে নিয়ে আসা হয়েছে। একটু গ্রিন টি আর এখানে কোল্ড ড্রিঙ্কসগুলো, একটু কোকোকোলা, একটু ফ্যান্টা, একটু স্পিরিট, 30টা আছে। আর এখানে আরও 10টা, 40টা, প্রায় 40 জন মতো আসবেন। এখানে বাসমতি রাইস, আদা, এখানে আছে একটু শসা স্যালাড বানানোর জন্য, এখানে আছে নারকেলের দুধ, চিংড়ি মাছের মালাইকারি হবে, শুকনো পান ইন্ডিয়া বাজার থেকে ওর বাবা নিয়ে এসেছে, একটু মুখশুদ্ধি, এখানে আছে একটু নুন, ফ্রুটি, অনেকগুলো বাচ্চা কাচ্চাও আসবে। আর এখানে একদম পান পাতাই পেয়েছিল, পান পাতাও খানিকটা এনেছে, অনেকটা ধনে পাতা, করিয়েন্ডার চিকেন বানাবো, ম্যাগির hot and sweet sauce, chilli chicken বানাবো, অল্প একটু ফ্রেঞ্চ ফ্রাইস বানানোর ইচ্ছা আছে, তাই ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইস, পালং শাক, কারি পাতার একটা পাউচ, আর এখানে আছে চিংড়ি মাছ। ট্রের চিংড়ি মাছগুলোই আনতে বলেছিলাম, কিন্তু বললো একটাই নাকি মাত্র পড়েছিল, তাই একটা ট্রের চিংড়ি মাছ আর একটা ফ্রোজেনটা। এই প্যাকেটটাতে আছে মাটন, আর এখানে নিয়ে আসা হয়েছে প্রচুর টমেটো, চাটনিও হবে, তরকারি পাতিতেও দেওয়া হবে। চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, লেবু, একটু কমলা লেবু আর খেজুর চাটনিতেই ব্যবহার হবে। আইসক্রিমগুলো নিয়ে চলে এসেছে শুধুমাত্র বাচ্চাদের যেগুলি পছন্দ হয় তেমন। এই যে দেখুন রেনবো ফ্লেভার, কোনটা হচ্ছে মিন্ট ফ্লেভার, কোনটা বাবল গাম ফ্লেভার। আমি বলছি করেছো কি এগুলো? বাচ্চারা ভালোবেসে খাবে, এগুলো ওদের জন্য থাক। আর বড়দের জন্য ওই যে রকি রোড না কি বলছো এরকম একটা এনেছে। অল্প একটু মিষ্টিও আনা হয়েছে, একটুখানি মতিচুরের লাড্ডু, একটু গোলাপ জামুন, কর্নফ্লাওয়ার চিলি চিকেনের জন্য, আর একটা গোলাপ জামুনের ট্রে। জিনিসপত্র আসতে না আসতেই মা শুরু করে দিয়েছে প্রিপারেশন। এখানে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, আর ফ্রোজেন যে চিংড়ি মাছগুলো ওইগুলো পরিষ্কার করাই থাকে। আর ওর বাবাও ওদিকে বাজার দোকান থেকে ঘুরে এসে ফ্রেশ হয়ে নিয়ে এদিকে এসেছে পেঁয়াজ কাটতে। মাটনের গ্রেভিটা করে রাখবো রাতেই, যতটা পারা যায় আজকে রাতে রান্নাবান্নাটা এগিয়ে রাখা হবে, আবার কালকে সকাল থেকে। কালকে গোটাটা করলে আর পারা যাবে না জানেন, তারপর তো আবার ঘরদোরগুলোও পরিষ্কার আছে। চিংড়ি মাছটা পরিষ্কার হয়ে গেছে, এদিকে মাটনটাও ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। রাত্রি হয়ে গেল এখন 11:15। মাকে তাই বলছি, মা তুমি গিয়ে শুয়ে পড়ো, বাকিটুকু আমি খানিকটা এগিয়ে নিয়ে এসে তারপর আমিও শুতে চলে যাব। তোমার ঘুমটা বেশি দরকার, নাহলে কাল তোমার বন্ধুবান্ধবরাই আসবে আর কাল দেখবো তুমি ঘুমে অস্থির হয়ে যাচ্ছ। তো মা বলছে তোকে কি একা ছেড়ে দিয়ে আমি ওখানে ঘুমাতে যেতে পারি? দুজনে মিলে যতটা পারি চল করে এগাই, তারপর দুজনেই শুতে যাবো, সকালবেলা উঠে আবার না হয় বাকিটা হবে। প্রেশার কুকারটা হয়ে গেছে ছোট, দুবার করে সেদ্ধ করতে দিতে হবে।
1.5 চামচ করে নুন দিয়ে সিটি দিয়ে রাখছি, বাকিটা মশলা কষানোর পর দেখে দেওয়া হবে।
সেই বুঝে একদিকে এটা সিটি পড়তে থাক, আর অন্যদিকে মশলাটা কষিয়ে রেখে দিই।
হ্যাঁ,
কাল 12টা 12:30টার দিকে তখন দুটোকে ধরে ভালো করে কষতে বসানো হবে, তাই তো?
মাটনটা ওইদিকে সিটি পড়তে থাক, আর এইদিকে মা চাটনিটা বসিয়ে দিল। তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, আর মা ওদিকে খেজুরটা বার করছে। ওর বাবা বড় বড় কাটাকাটিগুলো সব করে দিয়েই গেছে, পেঁয়াজ, টমেটো, আদা সব কিছু কেটে দিয়েই গেছে। রসুনটা ছাড়ানো রসুনই এনেছে, তো শুধু একটুখানি বেটে নিতে হবে। মা প্রচণ্ড স্পিডে রান্নাবান্না করতে পারে, আর একসাথে এতগুলো বসিয়ে দেয়, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে অনেকগুলো রান্না একসাথে নেমে যায়। এখন তো মনে হচ্ছে যে সকালবেলাতে বসালেও হতো, ঠিক হয়তো দুজনে মিলে করে ফেলতাম, মা যে স্পিডে এগাচ্ছে। ওদিকে টমেটোটা ফুটছে, এদিকে মাটনের সিটি পড়ছে, আর মা ওইদিকে তেল বসিয়ে দিল ওখানে মাটনের মশলাটাকে কষাবে বলে। টমেটো এদিকে সেদ্ধ হয়ে গেছে, খেজুর, প্রুন, এদিকে ক্যানাবেরি, কিশমিশ সব কিছু মা এখানে দিয়ে দিল। আমি এই একই সমস্ত জিনিসপত্র দিয়ে আচার বানাই, ভীষণ ভালো হয় খেতে। তো ওটাকেই আজকে চাটনির মতো করে নামানো হবে, মানে একটুখানি ঝোল ঝোল। আর এদিকে মাটনের তেল গরম হয়ে গেছে, তেলে অল্প একটুখানি চিনি দিল, দিয়ে একটুখানি এলাচ, তেজপাতা, গরম মশলা সমস্ত কিছু মা এখন ফোড়নে দিচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে ওর বাবা শোয়াতে চলে গেছে। একটু রাত হয়ে গেল আজকে ঠিকই, কিন্তু কালকে তো রবিবার, দেরি করে বাচ্চারা উঠলেও অসুবিধা কিছু নেই। তো ওই জন্য ওর বাবা ওদেরকে নিয়ে শোয়াতে গেছে, আর আমি আর মা এখানে চটপট চটপট জিনিসপত্র সব এগাচ্ছি। ব্যাস, এবার এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিল। ধীরে সুস্থে এই মশলাটা এবার হতে থাক। এদিকে আমাদের চাটনি প্রায় শেষের মুখে। টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবার জন্য নুন আগেই দেয়া হয়ে গেছিলো, বাকি আছে এবার একটুখানি চিনি দেওয়ার। তবে চিনিটা খুব বেশি লাগবে না, প্রচুর খেজুর দেওয়া হয়েছে তো, ছোটো বাটির এক বাটি মতো তাই চিনি দেবে। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই চাটনি শেষ। নেমন্তন্ন বাড়ির প্রথম রান্না তাহলে নেমে যাবে। ওদিকে মশলাটাও অনেকটাই কষানো হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়া মানেই তো একটা বড় কাজ। এই আচারটা মা আসার আগে আগেই আমি বানিয়ে রেখেছিলাম, তো মায়ের খেয়ে এটি ভারী ভালো লেগেছিল, তাই তার আজ বন্ধুরা আসবে বলে মা আজকে এই আচারটাই বানালো। রান্নাবান্না এখন আগের থেকে করে রাখলে ভয়ের কিছু নেই। এখন তো খুব ঠান্ডা পড়ে গেছে, রাতে শুধু রুম হিটারটা বাড়িটার বন্ধ করে রাখতে হবে। এখন যা বাইরের টেম্পারেচার আর ঘরের টেম্পারেচার, মোটামুটি বাড়িটাই এখন ছোটোখাটো একটা ফ্রিজ, জানেন। ফ্রিজে খাবার দাবার তোলার আর দরকার নেই। শুতে যাওয়ার সময় মনে করে শুধু রুম হিটারটা বন্ধ করে দিতে হবে। এই দেখুন কি সুন্দর এসেছে চাটনির রঙটা। সকালবেলাতে আরেকবারটি মা বলল ফোটাবে, তখন ওপর থেকে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দেবে। বন্ধ করে দিলাম এই দিকের গ্যাসটা। মেহার বাবা আদার খোসাগুলো ছাড়িয়ে দিয়ে গেছিলো, আমি তাই বড় করে একদম আদা রসুনটা বেটে নিয়েছি। চিংড়ি, চিকেন, মাটন সবেতেই লাগবে। ওদিকে এক প্রেশার কুকার মাটন সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হবার জন্য একটু অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে দ্বিতীয় খেপেরটা তখন বসানো হবে। এখানে মা আদা রসুন বাটাই দিচ্ছে ওই মাটনের যে মশলাটা কষাবে সেখানে। তবে অনেকটা আদা তো, একটু তাই তাড়াতাড়ি দিয়ে দিল আদাটা, যে পেঁয়াজটা আর টমেটোটা ভাজার সাথে সাথে আদাটাও ভাজতে থাকবে, নাহলে গন্ধ ছাড়বে। আর বাকি যে গুঁড়ো মশলাগুলো হয় সেগুলো দিয়ে দিল। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব এখানে ভালো করে কষানো থাক। ওদিকে মাটনের সেদ্ধ রইল, কালকে দুপুরবেলাতে একসঙ্গে সব কিছু নিয়ে কষিয়ে নিলেই মাটন রেডি হয়ে যাবে। যেহেতু কাল 7-8 জন বয়স্ক মানুষও আছেন, হয়তো অনেকে মাটন পছন্দও করতে না পারেন, তো অল্প করে ওই জন্য ডাল আর পোস্তরও ব্যবস্থা রাখবো। তো এই জন্য এইদিকে মা ডালটাও ভাজতে দিয়ে দিয়েছে। মুগের ডাল হবে, তো মুগের ডালটাকে মা বললো আজকে ভেজে রেখে দেবো, কালকে শুধু প্রেসার কুকারে সেদ্ধ করে নেবো। মাটন এদিকে সেদ্ধ হয়ে গেছে, ওটাকে এবার এক জায়গায় ঢেলে নেবো, দিয়ে দ্বিতীয় খেপেরটা বসাবো। এদিকে মশলা কষানোটাও পুরো হয়ে গেছে।
এই গ্যাসটাকে এবার বন্ধ করে দিচ্ছি। তেলও ছেড়ে গেছে মশলা থেকে খুব সুন্দর। আমি একটু ব্যাকয়ার্ডে দরজাটা খুলে দিয়ে এলাম হালকা করে। এত ঘরের মধ্যে রান্না বান্নার গন্ধ ছাড়ছে যেন মনে হচ্ছে একদম সকালবেলা, কিছুটা গন্ধ তাহলে বেরিয়ে যাবে। এদিকে ডালটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, যেটুকু মাংস বাকি আছে সেটাকে এবার সেদ্ধ করতে বসাবো। এইদিকে প্রেশার কুকারে ভাপটা বেরিয়ে গেছে, ওটাকে এবার বড় বাটিতে একটা ঢেলে নিয়ে ব্যাস হয়ে গেছে ঢালা। আবার দ্বিতীয়বারের মতো মাংস সেদ্ধ করার জন্য মা ওইদিকে আয়োজন করা শুরু করে দিয়েছে। সেদ্ধ করার সময় মা তেমন কিছু দেখছি দিচ্ছে না, অল্প একটুখানি জল আর নুন দিয়ে মাংসটাকে সেদ্ধ করতে দিচ্ছে। এখানে অপেক্ষা করা হচ্ছে ডালটা ঠান্ডা হয়ে যাবার, তারপর ওটাকে ঢাকা দিয়ে ভালো করে রেখে দেওয়া হবে। এখন অনেকগুলো গ্যাসই খালি হয়ে গেছে, শুধুমাত্র মাংসটা জ্বলছে। তো মা বলছে দাঁড়া চট করে চিংড়িটাও ভেজে রেখে দিই, কালকে সকালে শুধু একটুখানি মশলা কষিয়ে ঢেলে দিলেই চিংড়ি মাছের মালাইকারিটাও রেডি হয়ে যাবে। ঘুম তো একটু একটু পেয়েছে ঠিকই, মনে হচ্ছে যতটা কাজ তবু এগিয়ে রাখা যেতে পারে ততই ভালো। আজকে আর ঘরদোর পরিষ্কার করিনি, ঘরদোরটা কালকে সকালে পরিষ্কার হবে। চিংড়িগুলোকেও এখানে ভাজতে দিয়ে দিল মা, এগুলো ভাজা হতে থাক। ততক্ষণে শুতে যাওয়ার আগে বোতলগুলোতে জল ভরা, বাইরের লাইটটা জ্বলছে নাকি দেখে নেওয়া, সব লাইটগুলো ঘরের বন্ধ হয়েছে কিনা, দরজায় লক আছে কিনা, শুতে যাওয়ার আগেও তো হাজারটা কাজ থাকে, সেগুলো হতে হতে এদিকে চিংড়িটা ভাজা হয়ে যাবে। রাত্রি এখন 1টা, আর রাত করা ঠিক হবে না। এদিকে মোটামুটি আমাদের সব কাজ শেষ, এখন শুতে যাব, কালকে সকাল থেকে উঠে আবার লাগবো। এদিকে চাটনি হয়ে গেছে, মুগ ডাল ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছও এখানে ভাজা হয়ে গেছে। ওদিকে মাটনটাকে আর প্রেশার কুকার থেকে খুলিনি, ওটা ওখানেই থাক, ভাপে ভাপে আরও সেদ্ধ হবে। আর পিছন দিকে ওই যে মশলা কষানোটা। ঘুমটা হবে এবার শান্তিতে, অনেকটাই কাজটা তো এগিয়ে গেছে। চলুন শুভরাত্রি।
মা দাঁড়িয়ে সবজি কাটতে কাটতে মা হাঁপিয়ে গেছে, যেন বসে পড়েছে এখানে এসে।
হ্যাঁ, পারছি না বাবা, কোমর ধরে গেছে আমার।
এই ঝুড়ির আলুটা কিসে কেটেছো, মাংসর?
এটা মাংসটা কেটে নিলাম, এবার পোস্ত হবে, পোস্ত
আচ্ছা তুমি একবারটি আজকের মেনুটা বলে দাও মা।
আর মেনু স্টার্টার না কি হবে তোদের সন্ধ্যাবেলা?
হ্যাঁ, স্টার্টার, হ্যাঁ
স্টার্টার মানে প্রথমে যেটা দিতে হবে মানুষজন এলে, চিলি চিকেন, আর এখানে ওই ছোট ছোট আলুর টর্চ না কি বলছে,
হুম হুম, টর্চ, হ্যাঁ ও ঠিক আছে, ও ঠিক আছে, হ্যাঁ
টর্চ। আচ্ছা, আমরা তো টর্চ বলে দেবো এখন, যাই হোক। ওটা ভাজা, ওটা হলো চা কফি, স্যালাড, ডাবের জল, বাসমতি চালের সাদা ভাত, সবজি দিয়ে মুগের ডাল, ঝুরঝুরে আলু পোস্ত, ধনিয়া চিকেন আর খাসির মাংস, চাটনি, আইসক্রিম, মিষ্টি,
হুম। আর তুমি তো মালাইকারিটাই বলতে ভুলে গেলে।
চিংড়ির মালাইকারি। ঠিক ভুলে গেলে কি করে হবে?
উফ, এই মায়ের দেখছি কোভিডের পর থেকে ভুলে যাওয়াটা বিরাট বেড়ে গেছে।
আচ্ছা, হতে পারে, আমাদের বয়স হচ্ছে, এটা তোমাদের বুঝে নিতে হবে।
আর ভুলে গেলে একটাই এক্সকিউজ, আমার বয়স হচ্ছে। কাণ্ড বুঝুন।
আর এখন সকালে আমরা জলখাবারে খাবো চাউমিন।
চাউমিন।
চাউমিন ওখানে পেঁয়াজ আর আলু ভাজতে দিয়েছি।
আর মানিক খেয়েছে মশলা অমলেট আর ব্রেড।
কী রকম উল্টো পাল্টা খাওয়া!
না, ওটা ও নাকি খেতে খুব ভালো হয়েছে, ওটা একদিন করে আমরা দেখবো খেয়ে কেমন লাগে।
আমি তো এরকম কোনোদিনও কারোর অমলেট খাওয়া দেখিনি।
না, নতুনত্ব হলো সবকিছু,
একটা বিশাল বড় অমলেট বানালো, দিয়ে গতকাল রাতে এই মাটনটা করবো বলে মশলাটা কষানো হয়েছিল, সেই কষানো মশলাটা অমলেটের মাঝখান দিয়ে পুর দিল, দিয়ে বললো ওটা নাকি বিরাট ভালো খেতে হয়েছে।
দেখতে হবে একদিন খেয়ে।
দেখতে হবে একদিন খেয়ে।
বললো মামনি ওটা পুর দিয়ে দাও আমাকে, তোমাদের মটনের মশলা।
আমি তো শুনেই চমকে উঠেছিলাম, বাবা এ কি কাণ্ড, এ আবার কি রেসিপি।
খারাপ হবে না।
সকাল এখন 9টা। ওর বাবা খেয়েছে অমলেট, ছেলে মেয়েরা দেখে রেখেছে গতকাল বাবা ইন্ডিয়া বাজার থেকে ম্যাগি নিয়ে এসেছে। নুডলস তো আজ ওদের করে দিতেই হবে, তার উপর রবিবারও, তো ওই জন্য অল্প করে একটু নুডলস করছি। আমরা চারজনে জলখাবার খাবো। খিদে থাকলে আজ পেটে চলবে না, ভালো করে খেয়ে নিয়ে কোমরে আঁচল বেঁধে লেগে পড়তে হবে আবার কাজে। বাকি সব রান্নাগুলোই তো বাকি, আর তার সাথে বাকি আছে আবার ঘরদোরগুলো পরিষ্কার করা। মেহার আমাকে বলেছি তোরা জল খাবারটা খেয়ে ভ্যাকিউমটা গোটা ঘরটা করে দিবি, আমি তারপর ঘরটা মুছে দেবো। বাথরুম টাথরুমগুলোও পরিষ্কার করতে হবে। চলুন হয়ে গেছে, এবার দিয়ে দিই ঝটাপট। খাওয়া হয়ে গেছে জলখাবার। এবার যত চিকেন ছিল ওইগুলোকে এবার পরিষ্কার করতে নেমেছি। বেসিনটার যত বাসনপত্র ছিল সব ডিশওয়াশারে পুরে দিয়েছি, ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে বসাবো চিলি চিকেনটা। তাই চিলি চিকেনের মাংসগুলো রাতেই বের করে রেখেছিলাম, কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে তো দেখুন এখনও শক্ত ইঁট হয়ে আছে। ধুতে ধুতে বেশ খানিকটা বরফ গলে যাবে, তারপর কিছুক্ষণ সময় আবার ম্যারিনেট করে রাখবো। তো মোটামুটি যখন রান্না করবো ততক্ষণে এটা নরম হয়ে যাবে। এটা চিকেনের থাইটা, তবে বোনলেস। এই মাংসটা দিয়ে চিলি চিকেন করলে খুব ভালো হয় খেতে। তো ওইটা একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে, আর একটা নিয়ে আসা হয়েছে শুধু থাই, যেটা দিয়ে করিয়েন্ডার চিকেনটা করবো বা ধনিয়া চিকেনটা যেটা করবো, ওটা বেশ একটু অন্যরকম স্বাদ হবে বলে ওটাকে এই আজকের মেনুতে রাখা হয়েছে। নাহলে মাটন আর চিকেন কষা করলে কাছাকাছি দুটো স্বাদ চলে আসতো। চিকেন কষার বদলে রেখেছি করিয়েন্ডার চিকেন। এখানে ওই মাটনের আলুগুলোকে মা ভাজতে দিচ্ছে। চিকেনের ঝোল হোক বা মাটনের ঝোল হোক, আমরা খুব আলু খেতে ভালোবাসি তাতে, আর আমাদের বন্ধুরাও তাই, ওই জন্য বেশ অনেকগুলো আলু দিলাম। আর এখানে মা পোস্তটাকে বললো বেটে দে, ওদিকে ওর বাবা পোস্তর আলুগুলোকে সব কেটে দিয়েছে। এবার ওটাকে একটু পরে ভাজতে বসাবে, আর আমি ঝপাঝপ পোস্তটাকে দাঁড়ান বেটে নিই। পোস্তর বাটিটা হয়ে গেছে ছোট, দুবার লাগবে ওটাকে ওই জন্য বাটতে। খুব বেশি ঝাল দেবো না, কারণ সবাই তো ঝাল খেতে পারেন না, তো ওই জন্যই 5-6টা লঙ্কাই দিলাম। কিন্তু আমরা বাড়িতে খেলে আমরা অনেক লঙ্কা দিয়ে পোস্ত খাই, আমরা একটু বাড়িতে ঝাল ঝাল পোস্তটা খেতে ভালোবাসি। ব্যাস হয়ে গেছে বাটা। এবার আমি এটাকে সাইডে রেখে ডিশ ওয়াশারটা একবারটি লোড করে দেবো। এদিকে পোস্ত বসাবে বলে মা তেলটা দিয়েছে গরম করতে, ফোড়নও দিয়ে দিয়েছে। ফোড়নটা তৈরি হোক ততক্ষণে এবার শুরু হলো এদিকে মাটন কষার প্রস্তুতি। কাল রাতেই তো মশলাটা কষানো হয়েছিল আর মাটনটাকে সেদ্ধও করে রাখা হয়েছিল।
এবার ঘন্টাখানেক দেড়েক ধরে এটাকে এবার ভালো করে কষানো হবে। পোস্তর তেলটা গরম হয়ে গেছে, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিল তেলে মা, দিয়ে পেঁয়াজটা এবার দিয়ে দিল। পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগবে, তো এইদিকে যতক্ষণ কাজকর্মগুলো হচ্ছে আমি ভাবছি ওইদিকে এবার চিলি চিকেনের মাংসগুলোকে কাটতে শুরু করে দিই। আলুটাকেও এনে দিলাম মাকে, যেটা ওর বাবা কেটে রেখেছিল। তো এবার এখানে এটা হতে থাক, চলুন ওইদিকে এবার চিলি চিকেনের মাংসগুলোকে কাটি। অনেকটা চিকেন তো অনেকক্ষণ সময় লাগবে কাটতে। এই যে করিয়েন্ডার চিকেনের জন্য এই চিকেনটাকেও পরিষ্কার করে নিয়েছি এইদিকে গল্প করতে করতে। আর এদিকে মাটন সেদ্ধর যে জলটা ছিল, যে স্টকটা ছিল, ওটা দিয়ে চলছে এদিকে কষানো। এটা তো এখন অনেকক্ষণ সময় লাগবে। পাশে পাশে অন্যান্য রান্নাগুলো হচ্ছে, তার সাথে সাথে মাটনটাও চলছে কষানো। এদিকে চিলি চিকেনের চিকেনগুলোকে আমি পিস পিস করে নিয়েছি গল্প করতে করতে। এবার এটাকে মাখাতে বসাবো। তবে দাঁড়ান, মাখানোর আগে করিয়েন্ডার চিকেনের মাংসগুলোকেও পিস করে নিই, কারণ একটু পরেই হয়তো আবার চপার বোর্ডটার দরকার হবে। একবার যখন ওই চিকেনটা কেটেছি, এই চিকেনটাকেও কেটে নিই, দিয়ে চপার বোর্ডটাকে ভালো করে পরিষ্কার করে দেবো। তখন আবার বাকি জিনিসপত্রগুলো যখন দরকার হবে এইটাতেই করা যাবে। চিংড়ি মাছের মালাইকারি আর মাটনটা মা করেছে, আর এদিকে চিলি চিকেনটা আর করিয়েন্ডার চিকেনটা আমি করব। চিকেন অনেকটা আছে, 5-7খানা ডিম তো লাগবেই, কারণ ডিমটা দিয়েই তো মাখা হবে। বেশি করে একটুখানি দিলাম আদা রসুন বাটা, একটুখানি চিলি ফ্লেক্স, একটুখানি গোলমরিচের গুঁড়ো, নুন, ব্যাস আর কিছু দেবো না। এবার ভালো করে এই জিনিসপত্রগুলোকে দিয়ে মাংসটাকে মাখিয়ে নিই, আর তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে ভাজবো। কর্নফ্লাওয়ারটা এখন দিচ্ছি না, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে চিকেনটাকে মাখানো যাবে না বলে। ভালো করে আধ ঘন্টা মতো মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু করে কোট করে নিয়ে তারপরেই ভাজতে শুরু করে দেবো। ঘড়িটা আজ আমাদের থেকেও আগে দৌড়াচ্ছে জানেন, 12টা বেজে গেল। মাকে বলছি, মা তোমার এবার মাটনটা হয়ে গেলে তুমি এবার সরে এসো, আমাকে এবার বড় গ্যাসটা দাও। এদিকে আমি এগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি, আর মায়েরও মাটন ওদিকে প্রায় শেষের মুখে। গরম মশলা দিয়ে দিল, রংটাও কি দুর্দান্ত এসেছে দেখুন। পোস্তর আলুটাও এদিকে সুন্দর ভাজাও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। পোস্তটা এবার মা ঢেলে দিল। পোস্তটা হয়ে যাবার পরে এইদিকে বসিয়েছি আমি এবার ওই চিলি চিকেনের চিকেনগুলোকে ভাজতে। প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছিলাম, কিন্তু দেখলাম এই একটা ফ্রাইং প্যানে যদি আমি এখন চিকেন ভাজতে থাকি তাহলে অতিথিরা চলে এলে তখন অবধি আমি দেখব যে চিকেন পকোড়াই ভেজেছি। তখন যতগুলো ফ্রাইং প্যান আছে সবগুলোকেই বসিয়ে দিলাম। একটা বাতিল হয়ে গেছিলো, তাকেও আজকে বসিয়ে দিয়েছি। দিয়ে তাড়াহুড়ো করে সব পকোড়াগুলোকে ভাজা হলো, বসিয়ে দিলাম এবার চিলি চিকেনটা। কড়াইতে তেল গরম করেছি, দিয়ে তাতে অনেকটা রসুন ফোড়ন দিলাম। রসুনটা একটু সুন্দর ভাজা হয়ে যাবার পরে পেঁয়াজ, লাল রঙের আর হলুদ রঙের ক্যাপসিকামটা দিলাম। দিলাম সাথে কিছু কাঁচা লঙ্কাকেও ভাজতে, তবে কাঁচা লঙ্কাগুলোকে কোঁচাইনি, দুভাগ করে দিয়েছি। একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দুটোই দিলাম। চিলি চিকেন যখন অল্প একটু ঝাল ঝাল তো হবেই। সাথে একটুখানি আদা রসুন বাটাটাও দিলাম। রসুন আগে ফোড়নেও দিয়েছিলাম, আবার আদা রসুন বাটাও দিলাম। চিলি চিকেন একটু রসুনের গন্ধটা বেশি থাকলে বেশ ভালো লাগে।
ভালো করে সব জিনিসগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো সয়া সস। সয়া সসটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দেবো টমেটো সস। এই চিলি চিকেন বানাতে আমি খুব ভালোবাসি জানেন, চিকেন কষা বানানোর থেকেও চিলি চিকেনটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর ছেলে পুলে বর সবাই দেখি ভারী ভালোবাসে এটা খেতে। ব্যাস সসটাকেও খানিকক্ষণ একটু ভেজে নিলাম, পরিমাণ মতো এবার নুন দিয়ে নিলাম, দিয়ে এবার চিকেনের পকোড়াগুলোকে দিয়ে দেবো। এবার শুধু মিক্স মিক্স আর মিক্স। চিলি চিকেনটা একদম শুকনো শুকনো করবো, এটা স্টার্টারে রাখবো তো, এটার সঙ্গে রুটি পরোটা কিছু খাওয়ার নেই, তো এই জন্য এটাতে আর জল মেশাবো না। এটা শুধুমাত্র এই সসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে শুকনো শুকনো নামিয়ে দেবো। আর সন্ধ্যে থেকে বাড়ির যে ওভেনটা আছে ওটাকে একটুখানি প্রিহিট করতে বসিয়ে দেবো 200 ডিগ্রি ফারেনহাইটের মতো। খাবার দাবারগুলো ওর মধ্যে এখন রেখে দেবো, তাহলে খাবার দাবারগুলো গরম গরম থাকবে। শীতকাল তো খুব তাড়াতাড়ি এরা ঠান্ডা হয়ে যায়। আর এদিকে একটুখানি ভেজ মুগের ডাল বসানো হবে, সবজিপাতি মা ওখানে কুচিয়ে নিয়েছে। এখানে তেলে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। সবজিগুলোকে এর মধ্যে এবার ভেজে নিয়ে তারপরে সেদ্ধ ডালটা মিশিয়ে দেবে। চিলি চিকেনটা একদম তৈরি হয়ে গেছে। শেষে ওপর থেকে একটুখানি পেঁয়াজকুলি ছড়িয়ে দিলাম। এটাকেও ভালো করে এবার মিশিয়ে নেবো অ্যালুমিনিয়াম ট্রের মধ্যে। তারপর এটাকে ঢেলে নিয়ে বসিয়ে দেবো এবার করিয়েন্ডার চিকেনটাকে। ব্যাস হয়ে গেছে, আর মেশানোর দরকার নেই। এবার বড় ওই যে ছাঁকনিটা আছে ওইটাতে করে করে এবার ট্রেটাতে তুলছি, কারণ এত বড় তো হাতা নেই, কিন্তু তার তুলনায় ছাঁকনিটা অনেকটা বড়। এই কমাস মা আসতে এত নেমন্তন্ন খেয়েছি, সারা বছর আমি অত নেমন্তন্ন খাই না জানেন। সবাই যখনই শুনছে মা আসছে, উইকেন্ড হলেই কোনো না কোনো বন্ধু নেমন্তন্ন করছে। তো এই সপ্তাহে যারা যারা অ্যাভেলেবেল ছিল তাদেরকে আমি নেমন্তন্ন করেছি। মা হয়তো চলে যাবে, কিন্তু তারপর বাকিদেরকেও আস্তে আস্তে করে নেমন্তন্ন করে নিতে হবে। ব্যাস এবার বসিয়ে দিলাম করিয়েন্ডার চিকেনটা। এই চিকেনটাতে পেঁয়াজটা বেটে দিলে সব থেকে বেশি ওর গ্রেভিটা ভালো হয়, তো ওই জন্য পেঁয়াজটাকে বেটেই দিলাম। পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে যে প্রতিদিনের গুঁড়ো মশলাগুলো হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে গতকাল যে প্রচুর ধনেপাতা আনা হয়েছিল সেটাকে বেটে ওটার সঙ্গে মিশিয়ে দিলাম। কিন্তু ধনেপাতাটাকে দিয়ে আর খুব বেশি কষাবো না, অল্প একটুখানি টক দই দিচ্ছি, কারণ এটাতে টমেটো দেবো না। দইটাকেও অল্প মিশিয়ে নেবো, দিয়ে চিকেনগুলো এর সঙ্গে দিয়ে দেবো। ধীরে সুস্থে এটা যখন রান্না হতে থাকবে ততক্ষণ আমি ঘরদোরগুলোকে মুছে নেবো আর বাথরুমগুলোকে পরিষ্কার করে নেবো। বিকেল প্রায় এখন 3:45 মতো বাজে, 4:30-এর মধ্যে হয়তো সব শেষ হয়ে যাবে। আজকের নেমন্তন্নটা ঠিক আমার বন্ধুদের নয়, আজকের নেমন্তন্নটা মায়ের বন্ধুদের। এই সময় যেমন আমার মা এসেছে, সেরকম এখানে আমাদের যে বাঙালি কমিউনিটি আছে এখানে আরও 3-4 জন বন্ধুরও মা বাবার এসেছে। আর সবার মায়েরা মিলে এখানে ভারী সুন্দর একটা তাদেরও গ্রুপ হয়েছে।
এই যে হয়ে গেছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। মা এবার ভাত বসাচ্ছে, এবার শুধু একটু স্যালাডটা কাটা বাকি আছে। আর কি কি রান্না হয়। আর এই দিকটা কেমন সাজিয়েছে আপনাদের একবার দেখিয়ে দিই।
খাবার দাবারগুলো এতক্ষণ ওভেনে রেখেছিলাম, বেশ সুন্দর গরম হয়ে আছে। খাবারের গন্ধে গোটা ঘরটা একদম মোমো করছে। দাঁড়ান, দিনের শেষে কী কী রান্না হলো আপনাদেরকে একবার দেখাই। তখন তো রান্না হচ্ছিল সেইভাবেই দেখেছিলাম, এবার সুন্দর করে গুছিয়ে এখানে সব কিছু রাখা হয়েছে, এখানে একবার দেখাই। এই দুটোতে আছে চিলি চিকেন, তবে সব রান্না হয়ে গেছে বলছি বটে, এখনও ভাতটা হয়নি, ভাত এখন হওয়া চলছে, ভাতটা একদম গরম গরম দেওয়া হবে। আর এইটাতে আছে খাসির মাংস, খাসির মাংসও দুটোতে রাখা আছে, এটাই একটা আর এই যে এটাতে একটা। একটা করে ট্রে শেষ হলে তারপর আর একটা করে ট্রেতে তখন নামানো হবে, বা গরমটাও করতে দেওয়া যাবে যে একটা যখন শেষ হয়ে যাচ্ছে অন্যটা দিয়ে দিই। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা রাখা আছে এখানে। আর এইটিতে আছে, পাশে রাখা আছে ঝুরঝুরে আলু পোস্তটা। ডালটা ওইদিকে রাখা হয়েছে, ভাগ্যিস আপনাদের একবার দেখাতে এলাম, খেয়ালও পড়লো ডালটাকে নিয়ে এসে এই পোস্তটার পাশটায় রাখতে হবে। আর এই দিকটাতে রাখা আছে ডাল, করিয়ান্ডার চিকেন আর চাটনিটা। এই যে করিয়ান্ডার চিকেনটা এখানে রাখা আছে, এখানে অর্ধেকটা রাখা আছে আর অর্ধেকটা রাখা আছে আর একটা ট্রেতে। আর এটাতে আছে ডালটা, ডালটাকে তুলে নিয়ে দাঁড়ানো ওই পোস্তটার দিকে রেখে আসি। ব্যাস, মোটামুটি তো রান্নাবান্না সব শেষ, সুন্দর করে এখানে গুছিয়েও দিয়েছি। এখানে আর একটা ট্রেতে আছে করিয়ান্ডার চিকেনটা, আর ওর বাবা একটু আগে স্যালাডটাকেও এখানে কুচিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে ভাত। এই যে বন্ধুরা এখানে সবাই চলে এসেছে, আরেকটি বন্ধুর ফ্যামিলি আসা বাকি, তাদের জন্য আমরা অপেক্ষা করছি। আর মায়ের বন্ধুরা বসেছে এই দিকে। কমলা রঙের যে শাড়ি পরে কাকিমা বসে আছেন ওনারা থাকেন জলপাইগুড়িতে, আর সাদা শাড়িতে যে কাকিমা বসে আছেন ওনারা থাকেন কলকাতায়। তো দুই কাকিমারই দুজন ভারী প্রিয় মানুষের কথা বললেন মহুয়া একবার ভ্লগে বলো। দুই কাকিমার দুই প্রিয় বান্ধবী গৌরী আন্টি ও লিপি আন্টি দুজনেই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল আপনাদের জন্য, আমাদের প্রণাম নেবেন। চলুন এবার আমার বান্ধবীদের দিকে একটু যাই, ওদের সঙ্গে একটু বসি গল্প করি। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।